মা মানে সবার আগে সন্তানের নিরাপত্তা। কিন্তু যদি সেই মাই নিজের সন্তানের জীবন কেড়ে নেন? সুরাট শহরে ঘটেছে এমন এক ঘটনা যা বিশ্বাস করাও কঠিন। দুই বছরের শিশু আর তার তরুণী মা, এক ভয়ঙ্কর সিদ্ধান্তে শেষ হয়ে গেল দুটো জীবন। কেন এমন হল? কি সেই কারণ? চলুন জেনে নিই। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ, ভারতের গুজরাট রাজ্যের সুরাট শহর, যা মূলত টেক্সটাইল ও ব্যবসায়ীদের শহর নামে পরিচিত, সেই শহরের একটি আধুনিক আবাসিক ভবনের তেরোতম তলায় বাস করতেন এক তরুণ দম্পতি। স্বামী একজন টেক্সটাইল ব্যবসায়ী, স্ত্রী একজন গৃহিণী। তাদের ছোট্ট সন্তান, মাত্র দুই বছরের ছেলে। দেখতে হয়তো সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। বাইরে থেকে বোঝার উপায় ছিল না ভিতরে কি চলছিল এই পরিবারের জীবনে। ঘটনার দিন দুই হাজার পঁচিশ সালের তিন সেপ্টেম্বর বুধবার বিকেল প্রায় পাঁচটার দিকে ভারতীয় সময় আবাসিক ভবনের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এক হৃদয়বিদারক দৃশ্য। তরুণী মা নিজের দুই বছরের ছেলেকে নিয়ে লিফটে প্রবেশ করেন। তার মুখে কোনো স্বাভাবিক ভাব ছিল না, চোখে মুখে চাপা দুশ্চিন্তার ছাপ। লিফট থামে তেরোতম তলায়। সেখানে গিয়ে তিনি সন্তানকে কোলে নিয়ে ছাদের কিনারায় যান। হঠাৎ করেই তিনি তার দুই বছরের ছেলেকে নিচে ফেলে দেন। মুহূর্তের মধ্যেই ছোট্ট শিশুটি প্রাণ হারায়। কয়েক সেকেন্ড পরেই তিনি নিজেও ছাদের কিনারা থেকে লাফিয়ে পড়েন। তাদের দুজনেরই মৃত্যু হয় ঘটনাস্থলেই। প্রাথমিক ধাক্কা ও পুলিশি পদক্ষেপ। ভবনের নিরাপত্তারক্ষী ও আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। প্রথমে পুলিশ একটি কো অ্যাক্সিডেন্টাল ডেথ রিপোর্ট কি এডিআর নথিভুক্ত করে। তবে তদন্তের স্বার্থে সিসিটিভি ফুটেজ জব্দ করা হয় এবং মিতার মোবাইল ফোনও নিয়ে যাওয়া হয়। সিসিটিভি ফুটেজের মাধ্যমেই পরিষ্কার হয়ে যায়, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে আত্মহত্যা। তার আগে তিনি নিজের সন্তানকে হত্যা করেছিলেন। স্থানীয় সমাজে চাঞ্চল্য। খবরটি ছড়িয়ে পড়তেই সুরাট শহরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। কারণ মা নিজের সন্তানকে বাঁচানোর বদলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন, এমন ঘটনা খুবই বিরল এবং হৃদয়বিদারক। প্রতিবেশীরা জানিয়েছেন, ওই তরুণী সাধারণত শান্ত স্বভাবের ছিলেন। তার স্বামী ব্যবসায় নিয়ে ব্যস্ত থাকতেন। তবে তাদের সংসারে কোনো বড় সমস্যা ছিল কিনা তা পুলিশ এখনও স্পষ্টভাবে জানায়নি। তদন্তের অগ্রগতি। পুলিশ জানিয়েছে, মহিলার মোবাইল ফোনের কল ডিটেলস সিডিআর খতিয়ে দেখা হচ্ছে। কোনো পারিবারিক কলহ বা মানসিক অবসাদ ডিপ্রেশন এর কারণে এই ঘটনা ঘটেছে কিনা তা খুঁজে দেখা হচ্ছে। এ পর্যন্ত স্বামী বা শ্বশুরবাড়ির কারও বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়নি। তদন্ত চলছে এবং পুলিশ বলেছে, প্রয়োজন হলে forensic psychological test, psychological autopsy করা হতে পারে। সমাজের কাছে প্রশ্ন। এই ঘটনার পর বহু প্রশ্ন উঠেছে। কী কারণে একজন মা নিজের সন্তানের জীবন কেড়ে নিতে পারেন? সংসারের চাপে, মানসিক অসুস্থতায় নাকি অন্য কোনো ব্যক্তিগত সমস্যায় তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন?
আমাদের সমাজ কি যথেষ্ট মানসিক স্বাস্থ্য সহায়তা দিতে পারছে না, যার ফলে মানুষ শেষ পর্যন্ত চরম পথ বেছে নিচ্ছে? এই ঘটনা কোনো সিনেমার কাহিনী নয়, বরং বাস্তব জীবনের নির্মম সত্য। দুই বছরের একটি নিষ্পাপ শিশু এবং তার তরুণী মায়ের জীবন এভাবে নিভে যাওয়া আমাদের মনে করিয়ে দেয়া, মানসিক স্বাস্থ্য সমস্যাকে কখনোই অবহেলা করা উচিত নয়। যেখানে বাইরে থেকে সব স্বাভাবিক মনে হয়, ভেতরে সেখানে হতে পারে গভীর অস্থিরতা, যন্ত্রণা আর নীরব কান্না। সুরাটের এই মা ছেলের মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সমাজকে আরও সংবেদনশীল হতে হবে, আরও সচেতন হতে হবে, যাতে কেউ আর নীরবে এমন ভয়ঙ্কর পথে না হাঁটে।